আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, শহীদগণ কবরে জীবিত থাকে নাকি মৃত, ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাকিস্তানের বিখ্যাত চিকিৎসক প্রফেসর ডাক্তার নূর আহমদ নূর তার আত্মজীবনীর মধ্যে কিছু বাস্তব অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। আজ থেকে প্রায় 30 বছর আগের কথা। আমার এক ইঞ্জিনিয়ার বন্ধু পাঞ্জাবের সেচ বিভাগে কর্মরত ছিলেন। আল্লাহ রাসুলে তার কোনো বিশ্বাস ছিল না। এ বিষয়ে মাঝে মাঝে খারাপ মন্তব্য করত। জেরা ডেরাগাজী খানে তিউনিশা ব্যারেজ থেকে পানি সরবরাহের লক্ষ্যে যে খালটি খনন করা হয়, আমার বন্ধু ইঞ্জিনিয়ার সাহেব তারই তত্ত্বাবধায়ক ছিলেন। খালটির খনন কাজ সমাপ্ত হওয়ার শেষ পর্যায়ে একদিন তিনি সরেজমিনে দেখতে গেলেন। এক জায়গায় খননকারী মজদুরেরা খালের তলদেশ ঝটলা করেছিল। খবর নিয়ে জানতে পারলেন খালের তলদেশে মাটির নিচে একটি লাশের অংশ বিশেষ দেখা যাচ্ছে। কৌতূহলী হয়ে তিনি লাশের উপর থেকে মাটি সরাবার নির্দেশ দিলেন। আশ্চর্যিত হয়ে দেখতে পেলেন লাশটা সম্পূর্ণ অবিকৃত, লাশের স্বাভাবিক পোশাক রক্তে রঞ্জিত। লাশের মুখের কাছেই ফুলের আকৃতির একটি অচেনা বস্তু রাখা আছে। কিছুক্ষণ পর পর বস্তুটি থেকে ফোঁটা ফোঁটা রস লাশের মুখের উপর পড়ছে। অবাক হয়ে এ দৃশ্য দেখে অনুমিত হলো যে এটি কোনো শহীদের লাশ। ন্যূনতম 20 ফুট মাটির নিচে প্রাপ্ত লাশটি কত শত বছর আগে থেকে এখানে প্রথিত রয়েছে তা কে জানে। হাসরের ময়দানে রক্ত সহকারে মহান আল্লাহর দরবারে হাজির হওয়ার জন্য অপেক্ষার এই মৃতদেহ। এমনই তার গায়ের কাফন মাটিতে বিনষ্ট হয়নি। উপরন্তু পবিত্র কোরআনের বক্তব্য অনুযায়ী শহীদগণের কবর জীবনে আল্লাহ তাআলার তরফ থেকে রিজিক প্রদানের যে অঙ্গীকার রয়েছে তারও একটি বাস্তব চিত্র ইঞ্জিনিয়ার সাহেব তা দল বল নিয়ে চর্মচক্ষুই দেখলেন। অজ্ঞাত শহীদের লাশ যথাযোগ্য মর্যাদার পুনরায় দাফন করে লাহোর ফিরে এসে ইঞ্জিনিয়ার সাহেব আমার নিকট ছুটে এসে ঘটনাটি অদ্যপ্রান্ত বর্ণনা করার সময় তার বস্ত্রবাদী মানসিকতায় যে পরিবর্তনের অভ্যাস লক্ষ্য করলাম তা ছিল অনুধাবন করার মতো। এই ঘটনাটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় অশেষ শাশ্বত ঘোষণার কথা, যারা আল্লাহ তাআলার পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত মনে করো না, প্রকৃতপক্ষে তারা জীবিত। তারা তাদের রবের নিকট থেকে রিজিক পাচ্ছেন। আল্লাহ তাআলা তাদেরকে নিজ অনুগ্রহে যা কিছু দান করেছেন তা পেয়েও তারা খুশি ও পরিতৃপ্ত। সূরা আল ইমরান ডেলিভারি সেলে একজন মহিলা মারা যায়। তাকে তার ঘরে নেওয়ার ব্যবস্থা করার সময় লক্ষ্য করা গেল তার মধ্যে প্রাণের স্পন্দন রয়েছে, তার মধ্যে প্রাণ ফিরে এলো। তাকে প্রশ্ন করা হলো, তুমি কি দেখেছো, কি শুনেছো? সে বলল, ফেরেশতা আমাকে নিয়ে গিয়েছিল। যেখানে নেওয়া হয়েছিল সেখানে বড় বড় ময়দান এবং পাহাড় রয়েছে। একদিকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখছি। একজন ফেরেশতা আমাকে সেই আগুনে নিক্ষেপ করতে চাচ্ছিল। এ সময় অন্য একজন বলল, তাকে আগুনে নিক্ষেপ করো না, তার জীবনের মেয়াদ এখনো বাকি আছে। তারপর আমি জীবিত হয়ে গেলাম।